আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমরা গ্যাসের যে সমস্যা বর্তমানে প্রতিটা বাসায় এখন দিব দিব গ্যাস, কেউ ভালোভাবে রান্না করতে পারতেছে না। তো তাদের জন্য আমরা নিয়ে আসছি এই যে অটোমেটিক গ্যাস স্টেবিলাইজার। দেখেন, এটা অটোমেটিক গ্যাস স্টেবিলাইজার। এই স্টেবিলাইজারটা আপনি চুলার সাথে আপনি লাগাবেন। এই যে দেখেন আমাদের চুলার যে অবস্থা, এই যে নিবু নিবু আগুন, এই আগুনটাকে বাড়ানোর জন্য এই স্টেবিলাইজারটা খুবই কার্যকর। আমি একটু চালাই দেখাই। এই দেখেন, এখন আপনি কিন্তু ফুল পাওয়ারে জ্বলে উঠছে। আপনি এখন যেভাবে জ্বলতেছে, এখন আপনি যদি এই 5 কেজি গোস্তও দেন, আপনি সব কিছু রান্না হয়ে যাবে। আবার এটা অফ করে দিই, দেখেন এই যে পাওয়ারটা কমে গেল। আবার দিই, দেখেন এই যে পাওয়ারটা বেড়ে গেল। এটা একটা ছোটোখাটো একটা স্টেবিলাইজার। এই একটা স্টেবিলাইজার আপনার বাসায় আপনি লাগাতে পারেন। তো মোটামুটি দর্শক, আমাদের কাছে এই 3 ধরনের একটা স্টেবিলাইজার আছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এটা ছোট, এর সাথে একটু বেশি পাওয়ারফুল আছে। আসলে সময়ের স্বল্পতার জন্য আপনাদেরকে সব ডিভাইসগুলো দেখাইতে পারলাম না। আপনারা যারা ওই ডিভাইসগুলো দেখতে চান তাহলে আপনারা WhatsApp আমাদেরকে কল করতে পারেন, আমরা ওই ডিভাইসের ছবি আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। তো দর্শকদেরকে বলবো যে এখনকার বর্তমানে যে গ্যাসের যে অবস্থা, এটা কবে ঠিক হবে তার কোনো ঠিক নাই। তবে আপনারা এখন ইচ্ছা করলেই আপনারা এই যেরকম একটা স্টেবিলাইজার লাগিয়ে আপনারা এটা ঠিক করে নিতে পারেন। আশা রাখি হয়তো 2-1 বছরের মধ্যে আমাদের গ্যাসের লাইন ঠিক হয়ে যাবে, তখন হয়তো স্টেবিলাইজার লাগবে না। কিন্তু 2-1 বছর অনেক দিন। এখন আমাদের গ্যাসের খনি খোঁজা হচ্ছে, অনেক গ্যাসের খনিও পাওয়া গেছে, তাতে বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে আমাদের গ্যাসটা ঠিক হবে। আমরা আশাবাদী যে গ্যাসটা ঠিক হয়ে যাবে। তো এখন যে অবস্থা, এই অবস্থানের জন্য আপনারা এই যেরকম একটা stop stabilizer আপনারা লাগাই দিতে পারেন। এটা মেন লাইনের সাথে আপনি লাগাই দিবেন, মানে এই যে চুলার যে চাবির লাইন আছে, ওই চাবির লাইনের সাথে লাগাবেন। আর দুইটা পাইপ আছে, একটা পাইপ আপনার চুলার মেন চাবির সাথে থাকবে, আর একটা চুলার মধ্যে লাগাবেন। আর এটা সবসময় অন করার দরকার পড়ে না। এখানে দেখেন, এই যে আমি স্টেবিলাইজার আমি লাগিয়েছি, এই যে চুলা জ্বলতেছে, এখানে আপনার ইলেকট্রিসিটি এই লাইন আছে। আপনি দেখেন এই যে ইলেকট্রিসিটি লাইনটা, যদি আমার দরকার পড়ে তাহলে আমার এই ইলেকট্রিসিটি লাইনটা আমি দিব, আর না হলে এটা আমি খুলে রাখবো। এই দেখেন আমি একটা খুলে রাখছি। এখন গ্যাসের লাইনে যতটুকু গ্যাস আছে ততটুকু দিয়ে জ্বলতেছে, এখন আর পাওয়ারটা বাড়তেছে না। আর এটা আমরা যখন দিয়ে দিব, তো এখন এটা যদি আমরা একটা কম্বাইন অ্যান্ড বোর্ডের মধ্যে সেট করি দর্শক, তাহলে এই যে দেখেন, এই যে দিলাম, এই যে দেখেন আপনার গ্যাসের পাওয়ারটা বেড়ে গেল। তো এটা একটা খুবই সিম্পল একটা জিনিস, এই দর্শকদেরকে বলবো, আপনারা এটাকে খুব একটা ব্যাপক বড় কিছু মনে করবেন না। এটা আপনি লাগাবেন সার্টেন টাইমের জন্য, সারাদিনের মধ্যে হয়তো আপনি 2 ঘন্টা 3 ঘন্টা গ্যাস থাকে না। আর আপনি 2-3 ঘন্টা চুলা জ্বালাইতে পারলেই আপনি ফুল পাওয়ার জ্বললে আপনি আর সারাদিন রান্না করা লাগবে না। 2-3 ঘন্টা রান্না করলে সারাদিনে রান্না বান্না হয়ে যায়, 24 ঘন্টা তো আর কেউ রান্না করে না। এই জন্য বলবো দর্শক, আপনারা এই স্টেবিলাইজারটা লাগাবেন। আমাদের 3টা কোয়ালিটি আছে। 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে আপনাকে এটা সেট করে চুলা জ্বালাবে, তারপরে আপনি টাকা দিবেন। এখানে কোনো ধরনের রিস্ক নেই, কোনো ভয় নেই। আমি মোটামুটি এটা 10 থেকে 12 বছর যাবত আমি বিভিন্ন বাসাতে আমি লাগাইছি। যারা শীতকালে আসলেই গ্যাসটা কমে যায়, আর অনেক জায়গা আছে যে শীতকাল না, সব সময় তাদেরকে ব্যবহার করতে হয়। সেগুলো হলো নিচু এলাকা। যেসব নিচু এলাকাতে গ্যাস দিনের বেলায় এমনিতেই থাকে না, কি শীতকাল বা গরমকাল, তারা আপনি এটা ব্যবহার করতে পারেন। এছাড়া আরেকটা লোকে ব্যবহার করতে পারেন যাদের বাসায় বায়োগ্যাস প্ল্যান্ট আছে, গোবরের গ্যাসের প্ল্যান্ট অথবা মুরগির বিষটা দিয়ে যে মানুষের গ্যাস তৈরি করে বাসা বাড়িতে দেয়, তারা এই ধরনের আধুনিক চুলাগুলো ব্যবহার করতে পারে না। এই যে এই ধরনের যে আধুনিক চুলাগুলো ব্যবহার করতে পারে না। এই জন্য আপনারা আমাদের যে স্টেবিলাইজারটা নেন, তাহলে আপনারা আধুনিক চুলাগুলো ব্যবহার করতে পারবেন। কারণ গোবর গ্যাসের থেকে যে গ্যাসটা হয়, গ্যাসের প্রেশারটা খুব কম হয়। আর আমাদের এই তিতাস গ্যাসের যে লাইন, এটা মোটামুটি আপনি 3 PSI থেকে 5 PSI। এই জন্য যারা বায়োগ্যাস নিয়েছেন তারাও স্টেবিলাইজারের মাধ্যমে রান্না করতে পারবেন, খুব দ্রুত রান্না করতে পারবেন। আর এটার ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে চাইলে আমাদের চ্যানেলে কমেন্ট করেন অথবা আমাদেরকে টেলিফোন করেন। আমাদের WhatsApp imo number আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের সাথে আপনাদের সাথে কথা হয়ে আপনি যদি স্যাটিসফাইড হন তবে অর্ডার করবেন। আর অর্ডার করার পর যখন এটা চুলা জ্বলবে, আপনার বাসায় রান্না করতে পারবেন। আপনি রান্না টান্না করে টেস্ট করে স্যাটিসফাইড হয়ে পরবর্তীতে আপনারা টাকা দিবেন। তো আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই আপনারা এই গ্যাস স্টেবিলাইজারটা লাগাবেন। খুদা হাফেজ।